আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো এটা হচ্ছে রাতে আমি ছোলা ভিজিয়ে রেখেছিলাম, এটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে আমি চুলায় বসিয়ে দিব। চুলায় বসিয়ে দিব, আলু দিয়ে দিচ্ছি, এরপরে হচ্ছে অল্প করে হলুদ দিয়ে দিব। এগুলা দিয়ে হচ্ছে আমি চুলায় বসিয়ে দিব, সিদ্ধতে বসিয়ে দিব। সিদ্ধ হয়ে আসলে হচ্ছে আমি ছোলাটা বোনা করে নিব। এখানে হচ্ছে ছোলা বোনা করার জন্য আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, রসুন বাটা, আদা বাটা দিয়ে দিয়েছি। দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, ধনের গুঁড়া দিয়ে দিলাম, জিরার গুঁড়া দিয়ে দিলাম, অল্প করে রাঁধুনি মাংসের মশলাটা দিয়ে দিয়েছি। তো এটা দিলে একটু স্বাদটা ভালো আসে আর কি। তো এটা হচ্ছে মশলাগুলো একটু নেড়ে ছেড়ে আমি কিছুক্ষণ কষিয়ে নিব। এরপরে হচ্ছে কাঁচা মরিচ দিয়ে নিয়েছি, দিয়ে হচ্ছে আলুটা সিদ্ধ করা যে আলুটা রেখেছিলাম ওইটা দিয়ে দিয়েছি। দিয়ে একটু মিক্স করে নিব, মিক্স করে একটু কষিয়ে নিব। অল্প করে পানিও দিয়েছিলাম আমি, আমার একদম শুকনো শুকনো খেতে ভালো লাগে না, একটু মাখা মাখা হলেই ভালো লাগে, ওই কারণে হচ্ছে সামান্য করে পানি দিয়েছি। এরপরে হচ্ছে ছোলাটা মিশিয়ে নিচ্ছিলাম এখানে সব কিছুর সাথে, মশলা সব কিছুর সাথে একটু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে হচ্ছে বেশি করে রাখতে হবে না, জাস্ট ধনে পাতা দিয়ে আমি হচ্ছে নামিয়ে নিব। তো যেহেতু আগে থেকে সিদ্ধ করাই আছে সব কিছু মিশিয়েই হচ্ছে নামিয়ে নিব, আর বেশিক্ষণ রাখা লাগবে না আর কি। তো এখানে হচ্ছে আমি পেঁয়াজু ভাজতেছিলাম। পেঁয়াজুটা হচ্ছে আমি পুরোটা দেখাইনি, আসলে ওভাবে রেসিপি দেখাতে গেলে হয় কি ভিডিও অনেক বড় হয়ে যায়, তো অনেকে আবার বড় ভিডিও দেখতেও চায় না, ওই কারণেই হচ্ছে আমি এখানে জাস্ট কি কি করেছি, কি কি আয়োজন ছিল এটা নিয়ে ছোট একটা ব্লগ করেছি আর কি। তো পেঁয়াজুগুলা এক এক করে সবগুলাই হচ্ছে ভেজে নিচ্ছিলাম আমি। তো এক পাশ মোটামুটি হয়ে এসেছে, আরেক পাশে হচ্ছে উল্টে দিলাম। তো উল্টে ভালোভাবে এগুলাকে হচ্ছে ভেজে নেব, মচমচে করে ভেজে নেব আর কি। তো কিছু হচ্ছে আমি মরিচ ছাড়াই আগে ভেজে নিচ্ছি, কিছু হচ্ছে বাচ্চারা খাবে তো সে কারণে হচ্ছে প্রথমে যেগুলো দিয়েছি ওগুলাতে হচ্ছে মরিচ দেইনি আর কি। এরপরে হচ্ছে আবার আমাদের গোলাতে মরিচ দিয়ে আর একটু মেখে নিয়েছিলাম। তো মেখে আবার আমাদেরগুলাও ভেজে নেব সবগুলা এক এক করে। তো এখানে হচ্ছে আমি সবগুলো হয়ে এসেছিলো সে কারণে হচ্ছে তুলে নিয়েছি। তো এখানে আরও কিছু ছিল ওগুলাও আমি দিয়ে দিচ্ছিলাম।
তো সবগুলা একটা একটা করে সবগুলাই করে নিব, ভেজে নেব আর কি। তো এখানে আবার আমি হচ্ছে আলুর চপ করছিলাম। আলুর চপ বলতে আলু আর ডিমের ডিম চপ যেটা বলে আর কি, ওইটাই করছিলাম। এখানে আলু ভর্তার মতো করে নিয়েছি, মশলাপাতি দিয়ে নিয়েছি সব। আসলে ওভাবে দেখাতে পারি না, ভিডিও করতে গেলে দেখা যায় মানে ওভাবে করা যায় না। এখানে আমি আবার রাতের রান্নার জন্যই হচ্ছে ভুড়ি রান্না করব, গরুর ভুড়ি। সে কারণে হচ্ছে এখানে প্যানের মধ্যে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, তারপর হচ্ছে আপনার তেজপাতা, দারচিনি, এলাচ এইগুলো দিয়ে নিলাম। এগুলো দিয়ে একটু কষিয়ে নিব। এরপরে হচ্ছে এক এক করে মশলাগুলো দিয়ে দিব। লবণ দিয়ে নিয়েছি, হলুদ, মরিচ গুঁড়া, তারপর হচ্ছে ধনের গুঁড়া, জিরার গুঁড়া, রাঁধুনি মাংসের মশলা সব কিছুই দিয়ে নিয়েছি। মশলাপাতি সব কিছুই দিয়ে নিয়েছি। এবার হচ্ছে ভালোভাবে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিব। আসলে রান্নাটা পুরোটা আমি শ্যুট করতে পারিনি।